দেখো বন্ধুরা, ও খরা বালা, আমরা যাইনি মৌছপ খাইতে।
আমার মনে যাইনি।
তো তো গাইস, আমরা চার সখী, তো আমাদের জন্য ছেলে দরকার। কারা কারা সিঙ্গেল আছো কমেন্টে জানাবে।
আমার দরকার নেই। তোর মুখটা মেলে আমি দেখি, তোকে মেলে দেখি।
আমার দরকার নেই, আমার আছে।
সবার যে বলেছে তার, যে বলেছে না, সবার
না না না, আমার নেই। এই তিনজনের।
তিন মাস অনাহারে না খেয়ে
তারপর তারপর
ফ্রিতে বলছি, ইনার ইনার বিনিময়ে ফ্রিতে খেয়ে আজকে মন ভরে পেট ভরে খাচ্ছে। দেখো।
হ্যালো এভরিওয়ান, তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর কিসের ব্লগ তোমরা তো টাইটেল দেখে বুঝতে পেরে গেছো ওপরে। তো চলো, আমি রেডি হয়ে গেছি। দেখো পুরো রেডি হয়েছি, same same colour nail polish জামা পরেছি। তো এখন বাজে সাড়ে বারোটা বাজে, একটা বাজতে যায়। তো আমরা যাব এক্ষুনি। আমি যাব না, আমার বাড়ির সবাই যাবে, তারপর আমার ফ্রেন্ডরা যাবে, সবাই মিলে যাব। আর এখানে দিদি রেডি হচ্ছে, সবাই রেডি হয়ে হচ্ছে। আমি আগে রেডি হয়ে গেছি গাইস, আমি জিতে গেছি। তো আমার ফ্রেন্ডরা রেডি হয়ে গেছে, তারা আসছে আমার বাড়িতে, আমরা সবাই একসাথে যাব। তো চলো পুরো রেডি হয়ে রাস্তায় তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
তো দেখো গাইস, এ দুজন সেম কালার ড্রেস পরেছে, বাট আমি পরিনি।
এ দুটার সঙ্গে আইসা উপায় নেই। কি রে, গলার ব্যান্ড দিচ্ছে।
আমি ঢুকতে বলিনি এদেরকে, তবে ঢুকে গেছে।
এটা তোর ঘর।
আর এই হচ্ছে আমার ব্লগে নতুন, দেখতে পাবে একে।
নমস্কার।
নমস্কার। এ তো জানো, এর নাম সুসু সুসুমিতা।
शाबाश बेटा, बहुत बढ़िया।
গাইস, এখানে আমার দাবু ঘুমিয়ে গেছে, তো এরা দেখো কিভাবে জল দিয়ে উঠাচ্ছে।
খুব পেটে দেখা দেয়। দেখ কান্না টান্না জলে ঢুকি গলা দিয়ে। দেখ উঠ মোটা উঠ। মোটা হুলি হে।
হ্যাপি হোলি।
আলে আলে।
না, তুমি নিজে সে তুমি সব লোককে ডাকলো যে খাবো আইসো, দেখি নিজে ঘুমিয়েছে।
এটা নাটক, এটা নাটক, এই ইচ্ছা যাই। তুমি সানকো ডাকি কে ঘুমিয়ে
আশা।
না না বান্ধবী আমার
তো গাইস, এ দেখো চার সখী, আর এনার বিয়ে হয়ে গেছে।
গেলাম।
তো তো গাইস, আমরা চার সখী, তো আমাদের জন্য ছেলে দরকার। কারা কারা সিঙ্গেল আছো কমেন্টে জানাবে।
আমার দরকার নেই। তোর মুখটা মেলে আমি দেখি, তোকে মেলে দেখি।
আমার দরকার নেই, আমার
সবার যে বলেছে তার, যে বলেছে তার।
না না না, আমার নেই, এই তিনজনে।
না, সবার কথা নেই। যে বলেছে যে বলেছে তার।
চুপ চুপ, আমি বলছি শোনো, হ্যাঁ আমি নাম বলছি সবার নাম, তো কাকে পছন্দ কমেন্টেও জানাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওনার নাম হচ্ছে সুসু সুস্মিতা,
ওরফে মরি
ওর নাম হচ্ছে জুথি জুথি,
জুতি।
আর ওর নাম হচ্ছে রাখি, আর আমার নাম তো নিশ্চয়ই জানো মন্দিরা।
রে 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 রেখা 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 রেখা, চিনে যাবে সবাই আজকে দেখে।
রেখা নামে কেউ চেনে না, মন্দিরা। তো রাখি, রেখা, জুথি আর সুস্মিতা, তো কাকে পছন্দ কমেন্টে জানাবে। তো চলে যাব তার বাড়ি।
কত বছর হবে জানো? চুয়াল্লিশ বছর পর, বারো বছর পর।
দেখো দেখি
গাইস
কি গাই, কি গাই, কি কইবে,
গাইস
কি কইবে কও,
গাইস পরে আসবে,
কি পরে আসবে?
ওই ওই নতুন ম্যাডামকে তোরা জুথি ম্যাডাম।
খেতে রাতের বেলা কলিজা ভাঙাবে।
হ্যাঁ হ্যাঁ, এ নতুন, এ আগে সবাইকে বলে দিয়েছি এ নতুন আমাদের ব্লগে, এ নতুন আমাদের ব্লগে না, আমার ব্লগে।
নতুন না নতুন, নতুন লয়া নতুন নতুন না নতুন নতুন ছাড়া লয়া লয়াল ভাই আজকাল কে
এ এ একটু চচ্চড়ি, একটু বেশি কথা বলে।
এই আমাদের সব থেকে বড়ি মেয়ে।
আমি ঘরে ছোট না তোর মতন।
যাচ্ছি বলো দেখি, মৌচ্ছপ খেতে যাচ্ছি গাইস। তো এই রোদে এই সূর্য মামা রেগে গেছে। সূর্য কই? সূর্য মামা আ সেখানে সূর্য মামা রেগে গেছে, তবেও আমরা খেতে ছাড়বো না। মৌচ্ছব যেখানে হবে সেখানে আমরা যাব। আমরা হচ্ছি মৌচ্ছব লাভার। তো দেখো বন্ধুরা, আমরা ও খরা বাড়া যাইনি মৌচ্ছব খাইতে। আমরা সব লোক সব সুন্দরী মনে, সব কালা পড়ে যাবে, তবেও মৌচ্ছব খাইতে ছাড়বানি। তো পাশের গ্রামকে যাই দি হামরি মল, নামটা শুনি রখো। যারা দেখা করতে আইসবো চালিয়ে আইসো, তাড়াতাড়ি চালিয়ে আইসো।
A few moments later.
তো গাইস ফাইনালি আমরা মৌচ্ছপ যেখানে খেতে যাব সেইখানে পৌঁছে গেছি। তো আমি আর ভিডিও করতে পারিনি, কারণ এত গরম পড়েছিল আর ফোন এত গরম হয়ে গিয়েছিল, তারপর এত ভিড় হয়েছিল, তাই ভিডিও অন করতে পারিনি, কারণ খুব লজ্জা লেগেছিল, খুব লজ্জা, তাই ভিডিওটা অন করতে পারিনি। আর এটা হচ্ছে খেয়ে দিয়ে আমরা আইসক্রিম দোকানে চলে এসেছি আইসক্রিম খেতে। এত গরম পড়েছে, না আইসক্রিম খেললে চলবে না। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণের পর।
তো গাইস দুপুরের মৌচ্ছব খাওয়া শেষ। হ্যাঁ হ্যাঁ,
মালাই খাওয়া শেষ।
তো মৌচ্ছব খেয়ে যাচ্ছি রাস্তায়, মালাই খেয়ে খেয়ে তোমাদের সাথে কথা বলতে গিয়ে পড়ে গেছে।
ওই জুতি খাই নষ্ট করছে, মারা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে রাতের বেলা ফাইন দেওয়া।
One eternity later.
তো গাইস এখন বিকেল হয়ে গেছে, আমরা সবাই মিলে যাচ্ছি ফুচকা খেতে।
এই দয়া লাগে না
তো আমাদের সাথে কে কে যাচ্ছে দেখাচ্ছি।
তো গুছু গুছু
দেখো আমার এই দুই বান্ধবী যাচ্ছে, যাতে আমাদের ব্লগে প্রথম দেখছো, নতুন দেখছো, তো এদের দেখা পাবে না এমনি সময়। হ্যাঁ, যদি এক্ষুনি বললাম ফুচকা খাওয়াবো তাই জন্য চলে এসছে, যদি না বলি এক্ষুনি বাড়ি চলে যাবে।
খুব বড় লোক ঘর থেকে বেরিয়েছে, আমি ঘরে বলেছি আমি ঘর থেকে যাবো।
এরা এরকম,
ইনসাল
এরা ফুচকা খেতে এসছে না বসতে এসছে এরা। একটা চেয়ারে কতজন বসছে দেখো গাইস। এই তো বড় লোক এ দুজন। দূর বাবা, এমটা জ্বালা,
আমি ধরবা, আমি এটা ধরো ধরো, আমি ধরছি,
দূর বাবা, এমটা জ্বালা ফুচকা খাইতে পারবে। আর আমার এখানে পার্টিতে খাবো,
আচ্ছা পাসওয়ার্ডই মার দিচ্ছি পাসওয়ার্ড
সময় দিবে নি।
দাঁড়া দে তুই। তো গাইস ফুচকা খাচ্ছি, খাবে না কি আসো।
কি রে তোর তোরা দুজন হাসছিস কেন?
তো গাইস আমি ফুচকা খাচ্ছি আর এই দুজন তাকাচ্ছে শুধু, এই জন্য লজ্জা পেয়ে
ব্যাপার স্যাপার কি?
আর ভিডিও আছে
যাচ্ছে গাইস। তোমরা যদি খাবে যদি আসো। তো দেখো বন্ধুরা, বিকাবেলা চালিয়ে আসছি ফুচকা খাইতে। এই দেখো ফুচকা বানাই দে, এরা হচ্ছে আমরা বান্ধবীরা।
কাইরা।
বান্ধবীগণ তিন মাস অনাহারে না খেয়ে
তারপর তারপর।
ফ্রিতে বলছি, ইনার ইনার বিনিময়ে ফ্রিতে খেয়ে আজকে মন ভরে পেট ভরে খাচ্ছে দেখো। আর আমরা এখানে এখানে দেখো আমরা না খেয়ে বিচারি এদের খাওয়া দেখছি।
তো গাইস আমরা খাওয়া দাওয়ার পর সবাই মিলে একটা রিলস করে নিলাম, সেটা তোমরা ফেসবুক রিলস বা ইনস্টা রিলসে তোমরা দেখতে পেয়ে যাবে। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, bye bye.